আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা পর্বে। আজকে তৈরি করব ইউনিক স্বাদের একটা পিঠার রেসিপি। মাত্র এক কাপ শুকনো চাউলের গুঁড়ো আর অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি এই মজার পিঠাটা। খেতে যেমন তেমনি তৈরি করাও একেবারে সহজ। তাহলে চলো দেখে নিই। পিঠা তৈরির শুরুতে একটা ডো তৈরি করব। এর জন্য প্যানে নিয়ে নিচ্ছি পানি দেড় কাপ, টেস্ট অনুযায়ী লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে পানি ফুটিয়ে নিব। দেখো বন্ধুরা, পানি কিন্তু ফুটতে শুরু করেছে। এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি শুকনো চাউলের গুঁড়ো। এখানে দেড় কাপ পানির জন্য এক কাপ শুকনো চাউলের গুঁড়ো নিয়ে নিলাম আর দুই টেবিল চামচ আটা। তবে চাইলে তোমরা এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারো, কিংবা শুধুমাত্র শুকনো চাউলের গুঁড়ো দিয়ে এই ডোটা তৈরি করে নিতে পারো। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে এরকম অনবরত নেড়ে চেড়ে ডো তৈরি করে নিচ্ছি। দেখো ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে, প্যান থেকে ছেড়ে দিচ্ছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। এদিকে চুলা একটা প্যান দিয়ে দিলাম আর প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ নারকেল কুড়ানো, এক চিমটি লবণ আর দেড়শো গ্রাম খেজুরের গুড়। এখানে আমি গুড় দিয়ে এই পুরটা তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও সেমভাবে এই পুরটা তৈরি করে নিতে পারো। পুর তৈরির সময় কিন্তু এরকম অনবরত নাড়তে চাড়তে হবে আর চুলার আঁচটা লো ফ্লেমে রাখতে হবে। পুরটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এরকম একটু নরম থাকতে নামিয়ে নেব। আর এদিকে ডো ঠান্ডা হয়ে গেছে, এখন কুসুম গরম অবস্থায় আছে। ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে এরকম বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। অল্প একটু চাউলের গুঁড়ো ছিটিয়ে দিয়ে রুটি বেলে নিতে হবে।
এরকম বড় লেসি কেটে রুটি বেলে নিলে কিন্তু একসাথে দুইটা পিঠা তৈরি করে নেওয়া যাবে। এই রুটি কিন্তু খুব বেশি পাতলা করে তৈরি করা যাবে না, একটু পুরু করে তৈরি করতে হবে। একটা কাটার নিয়ে এরকম সমান চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। এখন এই কেটে রাখা দুইটি ভাগে নিয়ে নিচ্ছি পুর। যেরকম করে নাস্তাটা তৈরি করব ঠিক সেরকমভাবে পুরটা দিয়ে দিচ্ছি। ঢেকে দিয়ে ভালো করে আটকে নিব। এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া লাগবে না, জাস্ট এরকম চেপে চেপে আটকে নিলেই হবে। অবশ্যই কাজটা একটু ভালো করে করতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। লাগিয়ে নিয়েছি। এখন কাটার দিয়ে অতিরিক্ত অংশ কেটে নিচ্ছি। পিঠাটা কিন্তু আমি তিন কোনা শেপে তৈরি করে নিয়েছি আর ঠিক সেভাবেই কাটার দিয়ে কেটে নিচ্ছি। দেখলে তো কত সহজে তৈরি হয়ে গেল পিঠাটা। তবে পিঠাটা একটু ডিজাইন করব, এই জন্য এখানে একটা পাতলা টিন নিয়েছি আর টিনের সাহায্যে এভাবে পাশ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। পাশ দিয়ে ডিজাইন করে নেওয়া হয়ে গেছে। এখন নিয়েছি একটা স্বর্ণা। স্বর্ণা দিয়ে উপরটায় একটু ডিজাইন করে নিচ্ছি। আসলে এখানে বলে বোঝানোর মতো কিছু নেই, তোমরা যদি জাস্ট একটু ভালো করে দেখো তাহলে তোমরাও কিন্তু এভাবে এই সুন্দর ডিজাইনের পিঠাটা তৈরি করে নিতে পারবে। বন্ধুরা, একই ডিজাইনে দেখো সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো ভাজবো আর এর জন্য প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, একে একে পিঠা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। দুই থেকে তিন মিনিট ভাজার পরে উল্টে নিচ্ছি। এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি।
এখন কিন্তু পিঠায় খুবই সুন্দর কালার চলে এসেছে আর সেই সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো তেল সেকে পিঠা তুলে নিচ্ছি। অল্প উপকরণ দিয়ে মজার একটা পিঠার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তৈরি করে দেখবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।